কেমন আছেন সবাই? এই দেখেন আমাদের মাঝে সেই এক্স ব্লেড, যে এক্স ব্লেডের জন্য আপনারা খুবইভাবে ফোন দিয়েছিলেন। তো এক্স ব্লেড নিয়েই আজকের মূল ভিডিও, আর অন্যান্য বাইকও দেখার সুযোগ করে দেব। তো এটা হচ্ছে শাহিন এসপি একশো ষাট সিসির বাইকটি, খুবই স্মার্ট এবং তেলের মাইলেজ সব সময় মিটারে দেখতে পাবেন। তো এটা হচ্ছে এটার পিছনের অংশ, দেখেন কত স্টাইলিশ, খুবই সুন্দর। এর টেল লাইটটা অনেক সুন্দর লাগে যখন চলে গাড়িটা। এরপরে যাব আমরা হোন্ডা লিবুতে। লিবুটা অনেক চমৎকার এবং তেলের মাইলেজের সেরা। তো এটাও যারা আপনারা খুঁজতেছেন আজই চলে আসুন আমাদের শোরুমে, হন্ডার showroom Savar, radio colony, Dhaka Aricha road. খুবই স্মার্ট একটা বাইক। তো এটার যে কয়টা কালার আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আর একটা কালার, দেখেন এটা হচ্ছে পিছনের অংশ, খুবই খুবই যেটা না বললেই নয় যে সকাপ জাম্পারটা আছে অনেক সুন্দর এবং ভাঙ্গা গাঁথা রাস্তায় যেরকমই চলেন কোনো প্রকারের সমস্যা হবে না। তো এটা হচ্ছে সামনের অংশ, দেখেন এটাও অনেক সুন্দর এবং স্মার্ট, মনে হয় যেন দেড়শো সিসির লুক। আসলে অনেক সুন্দর একটা বাইক। তো আপনারা যারা নিতে ইচ্ছুক আজই চলে আসুন। এরপরে আর একটা মডেল দেখাবো, এটা হচ্ছে হোন্ডা ড্রিম হান্ড্রেড টেন, খুবই স্মার্ট এবং চমৎকার সিটের বাইকটি, তো না দেখলেই নয়। এই দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার দেখাবো সামনের অংশটা, খুবই চমৎকার look, Honda Shaheen Dream hundred ten. এরপরে শাহিন হান্ড্রেড দেখাবো। এই যে বন্ধুরা, এটা হচ্ছে শাহিন হান্ড্রেড, খুবই চমৎকার একটা বাইক, যে কথাটা একটু আগে বলছিলাম, তেলের মাইলেজ সব দিকেই আগানো বাইকটিতে। তো এটা আপনারা ক্রয় করতে পারেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপরে দেখাবো Honda Hornet two point O, এটা হচ্ছে গ্রে কালারের বাইকটি, খুবই চমৎকার এবং স্মার্ট একটা বাইক। এর পরের কালার, তো এটা হচ্ছে ব্লু কালারের বাইকটি, খুবই খুবই যেটা না বললেই নয়, খুবই চমৎকার একটা বাইক, এটা হচ্ছে ব্লু কালার। তো নেক্সট, এই যে বিশ্ববিখ্যাত জাপানি ব্র্যান্ডের সেই হন্ডা এক্সব্লেড, যে কালারটার কথা বলছি কিছুক্ষণ পরে আবার দেখাবো, প্রথম যেটা দেখাইছিলাম। এই দেখেন এটা হচ্ছে হন্ডা এক্সব্লেড, খুবই খুবই সুন্দর একটা লুক। পিছনের অংশটা দেখানোর চেষ্টা করব, তো আগে সামনেটা দেখুন। এই যে পিছনের অংশটা দেখেন ভিউয়ার্স, খুবই খুবই স্মার্ট এবং সুন্দর একটা বাইক। ভালো থাকবেন সবাই, নিরাপদে রাইড করবেন, এটা নিয়ে আজকের মূল ভিডিও ছিল। সবাই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, সবচেয়ে আপডেট ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিছি। খোদা হাফেজ।